শ্রমবাজারে ঘাটতি পূরণে মাঝারি দক্ষতার ৮২টি পেশায় অস্থায়ী ভিসা চালুর সুপারিশ করেছে যুক্তরাজ্যের অভিবাসন বিষয়ক উপদেষ্টা কমিটি। দেশটির সরকার অভিবাসন নীতিতে কড়াকড়ি আরোপ করলেও অর্থনৈতিক চাপে এই উদ্যোগ বিবেচনা করছে বলে ধারণা করা হচ্ছে। নতুন এই প্রস্তাবে বিদেশি কর্মীদের জন্য ৩ থেকে ৫ বছরের অস্থায়ী ভিসার সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। তবে এতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ থাকবে না, যদি না সরকারের পক্ষ থেকে ভবিষ্যতে নীতিতে পরিবর্তন আনা হয়। কমিটির প্রকাশিত খসড়া তালিকায় রয়েছে ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান, ওয়েল্ডার, ফটোগ্রাফার, অনুবাদক, লজিস্টিক ম্যানেজার সহ আরও বহু পেশা। এইসব খাতে দেশটিতে স্থানীয় কর্মীর ঘাটতি রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রস্তাব অনুযায়ী এই ভিসার জন্য আবেদনকারীদের অবশ্যই ইংরেজি ভাষায় ন্যূনতম দক্ষতা থাকতে হবে এবং নিয়োগদাতাদের স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ ও নিয়োগের পরিকল্পনা জমা দিতে হবে। এই শর্ত পূরণ সাপেক্ষে বিদেশি কর্মীদের নিয়োগে ছাড় দেওয়া হবে। কমিটি আরও জানিয়েছে, পেশাগত ভিসা তালিকা চূড়ান্ত হবে ২০২৬ সালের জুলাইয়ে দ্বিতীয় পর্যালোচনার পর। ইংলিশ চ্যানেল হয়ে অনিয়মিত অভিবাসন বেড়ে যাওয়ায় জনমনে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এ নিয়ে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও রাজনৈতিক চাপের মুখে পড়েছেন। লেবার পার্টির জনপ্রিয়তায় পিছিয়ে থাকায় অভিবাসন বিষয়ে আরও কঠোর অবস্থান নিচ্ছে সরকার। বিশ্লেষকরা মনে করছেন, স্টারমার মূলত ভোটারদের মন জয় এবং অর্থনীতিকে চাঙ্গা করতেই সীমিত পরিসরে দক্ষ অভিবাসন চালুর দিকে ঝুঁকছেন। উল্লেখযোগ্য যে কানাডা ও অস্ট্রেলিয়া ইতোমধ্যে একই ধরনের স্কিম চালু আছে। এসব দেশের স্বাস্থ্য প্রকৌশল ও কারিগরি পেশায় অভিবাসী কর্মীদের মাধ্যমে শ্রম ঘাটতি পূরণ করা হচ্ছে। এদিকে ২ দিনের ভারত সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার দ্বিপাক্ষিক ভিসা চুক্তির সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, অতীতে ভিসা ইস্যুতে মতবিরোধের কারণে ভারত যুক্তরাজ্যের বাণিজ্য আলোচনা বাধাগ্রস্ত হয়েছিল। যুক্তরাজ্যের এই নতুন ভিসা সুপারিশ শ্রমবাজারে একদিকে ঘাটতি পূরণে সহায়ক হতে পারে, অন্যদিকে অভিবাসন প্রশ্নে দেশটির কঠোর অবস্থানের মধ্যেও কিছুটা বাস্তবধর্মী সমন্বয়ের ইঙ্গিত দিচ্ছে। তবে এই প্রক্রিয়া বাস্তবায়নের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত এখনও সরকারের হাতে।